সকালে স্কুল গেছে বিটিটা আমার, এখন পর্যন্ত বাড়ি ছিল না। মা আমার মেয়েটা দেখি রাস্তার দিকে যায়, দেখি বাড়ি আসছে কি। চারটে ভাত টাত রাঁধতে হবে, দেখি যাই রাস্তার দিকে যাই।
ভালো তো লাগছে না, উম্মাহানকে একটু ফোন করে দিই।
ও হ্যালো,
ওগো উম্মাহান, তুমি যে ফোন টোন করছো না, তোমার প্রেমে আমি পাগল হয়ে গেছি।
হ্যাঁ গো আনিসুর, তোমার কি মনে হয় আমি তোমায় ভালোবাসি না? তোমাকে আমি নিজের কলিজার থেকেও বেশি ভালোবাসি। তুমি আমায় যেমন ভালোবাসো, তোমাকেও আমি তেমনই ভালোবাসি।
তুমি এতই যদি আমাকে ভালোবাসো, কেন তুমি ফোনটা করো না? হয়তো তুমি জানো না, তোমাকে একবার আনা দেখলে দু চোখে অন্ধকার দেখি।
তাই বলছো প্রিয়? তোমাকে আমিও না দেখতে পেলে আমারও তাই মনে হয়।
ঠিক আছে, তাহলে আমি রাখছি, কালকে নদীর ধারে দেখা হবে।
ঠিক আছে ঠিক আছে, নদীর পাড়ে পৌঁছিয়ে যাবো। হ্যাঁ,
টাকা লিখে গেল কি দেখি, রাস্তার দিকে যাই দেখি মেয়েটা দেরি করছে কেন, দেখি দেখি যাই।
বাবা বাবা, আমার দেরি হয়ে গেল। ও বাবাজি, হন হন করে চললে কোথায়? ও বাবাজি, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে। হন হন করে চললে কোথায়?
ও ঘটক সাহেব যে, কি ব্যাপার?
তোমার বাড়িতে যাচ্ছিলাম বাবাজি, তোমার নাকি একটা কন্যা আছে, বিয়েটা দেবে নাকি? ছেলে ভালো দূর পড়াশোনা করে।
আমার তো মেয়ে আছে বাবাজি, তবে এখন আমার মা উম্মাহানি তো বিয়ে দিব না, কারণ হচ্ছে আমার মা এখন লেখাপড়া করছে, আর এদিকে বয়সটাও হয়নি।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, মেয়ের বয়সটা হলে আমাকে জানিও।
ঠিক আছে ঘটক সাহেব, আমি ঠিক জানিয়ে দেবো, আমার মেয়ে বয়স হবে তখন তোমাকে ঠিক জানিয়ে দেবো।
উম্মাহানি কি নাদুস নুদুস হয়েছে, একবার যদি তার প্রেমে পড়তে পেতাম তাহলে মনটা শান্তি পেত।
রে কি করছিস?
না রে, কিছু করছি না, এমনি বসে আছি।
না না, তুই তো মনে মনে কিছু না কিছু ভাবছিস রে। তুই মনে হয় উম্মানি কথাই ভাবছিস।
উম্মাহানি সে আবার কে রে ভাই?
ও, তুই তো তাকে তো আবার চিনিসই না। ঠিকই আছে,
চল চল, অনেকক্ষণ হলো আসা, বাড়ি যাই চল।
চ ঠিক আছে চ।
তুমি আমার জান, তুমি আমার জ্ঞান, তুমি আমার প্রাণ।
তুমি আমাকে এত ভালোবাসো,
হ্যাঁ গো উম্মাহান,
ওইভাবে বলো না প্রিয়তম, তোমাকেই আমি খুব ভালোবাসি।
ওগো প্রিয়তমা, তোমাকে কবে যে আমি আপন করে পাবো?
ওগো আমার জান, আমার না বিয়ের সম্বন্ধ অনেকই আসছে, কিন্তু আমার বাবা দিচ্ছে না খো। আমার বয়স পুজোনি এখনো আঠারো বছর, তার জন্য গো।
চলো না শোনো আমার, আমরা পালিয়ে যাই।
ওগো তুমি আমাকে সত্যি নিয়ে যাবে বলছো, তোমার সঙ্গে নিয়ে পালিয়ে যাবে বলছো? তাহলে তাই করো, নাহলে আমাদের এই ভালোবাসা কেউ মেনে নেবে না, আমার এমনকি আমার বাবাও মেনে নেবে না গো। চলো আমরা পালিয়ে যাই অনেক দূরে, চলো
চলো, হ্যাঁ পালিয়ে যাবো আমরা, পালিয়ে যাবো, কান্দো না। থাক থাক। ওগো প্রিয়তমা, আমাদের ভালোবাসা যখন মেনে নেবে না, চলো আমরা পালিয়ে যাই।
তাই চলো।